আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে মাহে রমজানের অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। রোজার মাস সবার কেমন কাটছে? আলহামদুলিল্লাহ। শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। সকালে অনেকটা পথ হাঁটা চলা অনেক ঝামেলা হয়ে যাচ্ছে। দেখেন আপনাদের একটা জিনিস দেখাই, আমি কিন্তু অফিসেই আছি। এটা হচ্ছে আমাদের ট্রাভেলস এজেন্সি। এই যে আমাদের অফিস। পানির বোতলটা দেখে কেউ ভাববেন না যে আমি পানিটা খাচ্ছি। হ্যাঁ, অ্যাকচুয়ালি ঘুম আসতেছিল অনেক, চোখে একটু পানি দিচ্ছিলাম। এই যে মাশাআল্লাহ আমাদের অফিস। যদি কেউ বাইরে যাইতে চান যোগাযোগ করবেন। সৌদি, কাতার, ওমান এবং ইউরোপের কিছু দেশ নিয়ে আমরা কাজ করি। যদি কারো কারো ভালো ভিসার প্রয়োজন হয় কন্ট্যাক্ট করবেন। খুবই টায়ার্ড লাগছে, ঘুমটা যেন পরিপূর্ণ হয়ই না। ঘুম আসতেছে, চোখে আকাশ, অনেক ঘুম চোখে। যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।